আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে Arif Academy তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো টাস্কবারের রাইটে ক্লিকের যে অপশনগুলি আছে এগুলির কাজ কি। এটা হলো Taskbar. এই টাস্কবারের রাইটে ক্লিকের করার পর যে অপশনগুলি আসে সেটা নিয়ে আজকের আমার ভিডিওটি। আমি Windows ten আসি, Windows ten আপনারা এই জিনিসগুলি পাবেন। আশা করি ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব যদি করে রাখেন তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার মোবাইলে অথবা কম্পিউটারে নোটিফিকেশন চলে যাবে। তো শুরু করা যাক। মাউসের রাইট বাটনে আমি ক্লিক করলাম। টাস্ক বারের যে সেটিংটা আছে এটা নিয়ে আমার পরবর্তীতে আরও একটি ভিডিও থাকবে, আমি চেষ্টা করব বাকিগুলি দেখানোর জন্য। প্রথমেই দেখুন এখানে লেখা আছে লক the task bar. এখানে একটা টিক মার্ক আছে। টিক মার্কটা থাকার কারণে আমার যে টাস্ক বারটা আছে এটা যদি আমি মাউস দিয়ে টানি তাহলে কিন্তু এটা কোথাও যাচ্ছে না। তাইলে আমি এই টাস্ক বার লক the task বারটা যদি আমি টিক মার্কটা উঠিয়ে দিই তাহলে দেখুন এটা কি কাজ করে। উঠিয়ে দিলাম। এখন দেখুন আমরা যদি দেখতে পাই লক the task বারটা টিক মার্ক নাই, না থাকার কারণে আমি যদি এই টাস্ক বারটা এরকম কইরা মাউস দিয়ে যদি আমি উপরে নিয়ে যাই, দেখুন আমার টাস্ক বারটা উপরে চলে গেছে। আমি যদি মাউসের কার্সার দ্বারা ড্রাগ করি, রাইট সাইডে ড্রাগ করলে আমার টাস্ক বারটা রাইট সাইডে চলে আসতেছে। আমি যদি লেফটে ড্রাগ করি, মুভ করি, তাহলে কিন্তু আমারটা লেফট সাইডে চলে আসতেছে। তাইলে এই টাস্ক বারটা যদি আমি লক করে দিই, এখন আমি এটা লক করে দিলাম, দেখুন আমার এটা লক আছে। এখন যদি মাউস দিয়ে এটাকে মুভ করা হয়, কোথাও যদি নিতে চান সেটা কিন্তু যাচ্ছে না। তাইলে আমরা শিখতে পারলাম যে টাস্ক ম্যানেজারটা, লক the task বারের কাজ কি। এরপরে হলো টাস্ক ম্যানেজার। টাস্ক ম্যানেজারে আমরা ক্লিক করব। যারা আমরা Windows ten আসি আমরা এটা দেখতে পাবো যে প্রসেস কি কি প্রোগ্রামগুলি প্রসেসে আছে। ব্যাকগ্রাউন্ড প্রসেস দেখুন ফিফটি ফোরটা প্রোগ্রাম আছে। পারফরমেন্স আমরা দেখতে পারবো, অ্যাপ হিস্টোরি আমরা দেখতে পারবো, স্টার্ট আপ আমরা দেখতে পারবো যে স্টার্ট আপে কোনগুলি আছে, ইউজার ডিটেলস সার্ভিস, অর্থাৎ এই টাস্ক ম্যানেজারটা দেখুন, টাস্ক ম্যানেজার থেকে আপনি সার্ভিসের কাজ করতে পারবেন। এই ছিল টাস্ক ম্যানেজার। এরপরে আমরা টাস্কবারে রাইটে ক্লিক করব, show the taskbar, show the desktop. আমরা শো the desktop যদি চাই, ডেস্কটপ যদি শো করাইতে চাই তাহলে আমরা এটাকে ক্লিক করব। এরপরে দেখুন কি আছে, show window side by side. এটা কি? এটার জন্য দেখুন আমি ধরুন মাইক্রোসফট ওয়ার্ড একটা উইন্ডোজ আমি ওপেন করলাম, মাইক্রোসফট এক্সেলের একটা উইন্ডো আমি কি করলাম, ওপেন করলাম। তাইলে আমার দুইটা উইন্ডো ওপেন আছে, একটা হলো মাইক্রোসফট ওয়ার্ড আর একটা হলো মাইক্রোসফট এক্সেল। এখন আমি যে কাজটা করব, আমি যদি show Windows side by side আমি যদি ক্লিক করি, দেখুন পরিবর্তনটা কি হয়। দেখুন এখানে আমার মাইক্রোসফট এক্সেলটা আছে, মাইক্রোসফট ওয়ার্ডটা আছে এবং আমি যে ব্রাউজারটা ওপেন করে রাখছিলাম তিনোটাই কিন্তু এই জায়গায় চলে আসছে। কি কারণে চলে আসছে দেখুন, আপনি তিনোটার মধ্যে কিন্তু কাজ করতে পারবেন। আপনি একাধারে তিনটা উইন্ডোতে কিন্তু কাজ করতে পারবেন। এরপরে আমরা যদি undo show all window side by side, আমরা যদি এটাকে আগের জায়গায় নিয়ে যেতে চাই তাহলে আমরা এটা এখানে ক্লিক করব। দেখুন আমাদের কিন্তু আগের জায়গায় চলে আসছে। এরপর আমরা যেটা দেখব, টাস্কবারে রাইটে ক্লিক করব, করার পর আমরা শো উইন্ডো স্ট্যাক স্ট্যাক এই শো উইন্ডোজ স্ট্যাক এটার কাজটা কি আমরা যদি ক্লিক করি, দেখুন দেখুন এটা স্ট্যাকের কাজ। আগে আমাদের পেজগুলি অন্যভাবে দেখাচ্ছিল, এখন কিন্তু ওয়ান বাই ওয়ান দেখাচ্ছে, অর্থাৎ ওয়ার্ড, এক্সেল এবং আমার ব্রাউজারটা দেখাচ্ছে। আমি কিন্তু এখানেও বিভিন্ন কাজ একত্রে করতে পারবো। এরপরে আমরা রাইটে ক্লিক করব, যদি আমরা আগের জায়গায় ফিরে যাই তাহলে undo show all windows stack click করব। ক্লিক করলে আমরা আগের জায়গায় চলে আসব। এরপরে আমাদের যে কাজটা সেটা হলো ক্যাসকেড উইন্ডোজ। ক্যাসকেড উইন্ডোজটা কি? দেখুন আমি যদি ক্যাসকেড উইন্ডোতে ক্লিক করি, দেখুন কি আকারে হচ্ছে। দেখুন আমার এটা মাইক্রোসফট ওয়ার্ড, তারপর একটা এক্সেল, তারপর এটা হলো আমার ব্রাউজার। আমি যদি মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করতেছি, এরপরে যদি আমি মনে করি এখানে এক্সেলে কাজ করব, করতে পারবো। আমি যদি এখানে মনে করি যে আমি আমার ব্রাউজারে কাজ করব, আমি কিন্তু করতে পারতেছি। অর্থাৎ এখানে যদি আরও আপনি পাঁচ ছয়টা যদি উইন্ডোজ ওপেন করে নেন, আপনি সবগুলি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আমি রাইটে ক্লিক করব, আন্ডু ক্যাসকেড অল উইন্ডোজ, আমি আন্ডুতে ফিরে যাব, অর্থাৎ আমি আমার প্রথম যে জায়গায় ছিলাম সেই জায়গায় আমি ফিরে যাব, গেলাম।
এরপর আমি মাউসের রাইটে ক্লিক করব, শো টাস্ক কিবোর্ড বাটন, এটাকে শো টাস্ক কিবোর্ড বাটনটা অ্যাক্টিভ করার জন্য এখানে ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। Show Windows in workshop button, এটা যদি আমরা ক্লিক করি দেখুন কি হয়। এই যে দেখুন আমাদের এই বাটনটা কি হচ্ছে, চলে আসছে। আমরা যদি এটা রাইটে ক্লিক করি, আমরা যদি এটা উঠিয়ে দিই, দেখুন এই জায়গায় এটা নাই। আবার যদি আমরা ক্লিক করি শো লিঙ্ক, তাইলে দেখুন এই জায়গায় উইন্ডোজ এই যে ইন ওয়ার্কশপ দেখা যাচ্ছে। একটু লক্ষ্য করুন, আমার কার্সারটা যদি আপনারা একটু লক্ষ্য করুন তাহলে বুঝতে পারবেন, আমরা যখনই এটাকে ক্লিক করছি তখন এটা এই জায়গায় একটা আইকন চলে আসছে। আইকনটার উপর যদি আমরা কার্সারটা রাখি তাহলে উইন্ডোজ ইন ওয়ার্কশপ দেখা যাচ্ছে। তাহলে আমরা যদি এটাকে উঠিয়ে দিই টিকমার্কটা, তাহলে দেখুন এখান থেকে এটা চলে গেছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো show people on the taskbar. এটা যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন এখানে এই যে পিপল চলে আসছে। লক্ষ্য করুন শো পিপল আমাদের এটা চলে আসছে। আমরা যদি এটা নন অ্যাক্টিভ করে দিই তাহলে show people on the taskbar চলে যাবে। এরপরে আমরা টাস্কবারে মাউসের রাইটে বাটনে ক্লিক করব। করার পর এখানে দেখুন show task view button, show task view বাটনটা অ্যাক্টিভ আছে। সেটা কোনটা? এই যে আমার কার্সারটা এই জায়গায় আছে, এই যে লক্ষ্য করুন এইটাই হলো শো, এটাই হলো টাস্ক ভিউটা, এইটাই হলো টাস্ক ভিউটা। দেখুন টাস্ক ভিউটাতে যখন আমি ক্লিক করছি তখন আমার ডেস্কটপে আসলে যেগুলি ওপেন করা আছে সেগুলি কিন্তু এক একটা করে চলে আসছে। এই জিনিসগুলি আমার অন্তরালে কি করা আছে, এই যে দেখুন রিসেন্টলি আমি আজকে যেটা করে ওপেন করে রাখছি সেটা, এই জিনিসগুলি আমি ওপেন করছিলাম, এটা গতকাল, এটা লক্ষ্য করুন গতকাল। এইভাবে আপনি টাস্ক ভিউ দেখতে পারবেন। তাহলে আমরা কি করব, এই শো the task view বাটনে যদি আমি ক্লিক করি, দেখুন আমার এই জায়গায় যে টাস্ক ভিউ বাটনটা ছিল সেই বাটনটা কিন্তু নাই। আমি যখনই টাস্ক বারে মাউসের রাইটে ক্লিক করব, করার পর শো টাস্ক ভিউ বাটনে যখন ক্লিক করব তখন আমার এই বাটনটা এখানে চলে আসবে। এরপরে যেটা দেখার চেষ্টা করব সেটা হলো টাস্ক বারে মাউসের রাইটে ক্লিক, শো কর্টানা বাটন, সেটা কোনটা? এখানে একটু লক্ষ্য করুন, আপনারা কিন্তু বুঝতে পারবেন। আমি যখনই এটাকে টিকমার্কটা উঠিয়ে দেব, দেখুন টিকমার্কটা উঠিয়ে দিছি, এই জায়গায় যেই বাটনটা ছিল সেই বাটনটা কিন্তু নাই। আমি যখনই আবার আসব শো কর্টানা বাটন, দেখুন এই যে এটা আমার কিন্তু চলে আসছে।
এরপর আমরা যেটা দেখব সেটা হলো টাস্কবারে মাউসের রাইট বাটনে ক্লিক, ক্লিক করার পর দেখুন এখানে সার্চ, সার্চ, সার্চ কোনটা? এই যে এই যে একটি বাটন আছে, এটাই হলো সার্চ বাটন। যে কোনো কিছু যদি আমরা সার্চ করতে যাই, এখানে লিখতে যাই, তখন কিন্তু আমরা এই সার্চ বাটনটা ক্লিক করি, তারপর সার্চ বাটনটা দেখুন চলে আসে। এটা এই জায়গায় আছে। এটা যদি কোনো কারণে যদি না থাকে তাহলে টাস্কবারের মাউসের রাইট বাটন ক্লিক করার পর সার্চে যাব, সার্চে যা গিয়ে আমরা এটাকে শো সার্চ আইকনে ক্লিক করব, তাহলে আমাদের এটা এখানে চলে আসবে। দেখুন এটা যদি আমরা শো সার্চ বক্স হিসাবে দেখতে চাই, দেখুন এটা এখন বক্স আকারে চলে আসছে। অনেকেরই দেখবেন যে এটা এই জায়গায় বক্স আকারে থাকে। তাহলে বক্স আকারে যদি আমরা রাখতে চাই কোথায় যাব? মাউসের রাইট বাটনে, টাস্কবারের রাইট বাটনে ক্লিক করব, তারপর আমরা সার্চে ক্লিক করব, শো সার্চ বক্সে আমরা ক্লিক করব। এরপর আমরা যদি দেখি যে আমাদের এটা কখনো হিডেন, দেখুন হিডেন, এখন আর এটা নাই। তাহলে আমরা সার্চ বাটনটা কোথায় পাবো? Windows ten আমরা সার্চ বাটনটা কোথায় পাবো? যদি পাইতে চাই, যদি কারো না থাকে, তাহলে এই টিউটোরিয়ালটি দেখার পর আশা করি আপনি সার্চ বার খোঁজার জন্য অন্য কারো হেল্পের প্রয়োজন পড়বে না, আপনি নিজে নিজেই সার্চ আইকনটা এখানে নিয়ে আসতে পারবেন টাস্ক বারে। সেটা কিভাবে? মাউসের রাইটে ক্লিক টাস্ক বারে, তারপর সার্চ, এখানে এটা হিডেন আছে এই কারণে এটা দেখা যাচ্ছে না। আমি শো সার্চ আইকন হিসাবে রাখতে চাই, দেখুন আইকন হিসাবে এটা কিন্তু চলে আসছে। এরপর টাস্কবারের মাউসের রাইটে বাটনে ক্লিক, টুলবার্স, টুলবার্সটা দেখুন, টুলবার্সটা কি? টুলবার প্রথম আমরা অ্যাড্রেসে ক্লিক করব। দেখুন অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে আমার অ্যাড্রেস চলে আসছে। আমি যদি এটা উঠিয়ে দিতে চাই তাহলে মাউসের রাইটে বাটনে ক্লিক, আমি টুলবারে যাব, অ্যাড্রেস যে টিকমার্কটা আছে আমি টিকমার্কটার মধ্যে ক্লিক করব, অ্যাড্রেস বারটা চলে যাবে। এরপরে যদি আমি টুলবার্স আবার যাই, আমি যদি লিঙ্ক লিঙ্কসে ক্লিক করি, লিঙ্ক, এই যে দেখুন আমার এখানে কিন্তু লিঙ্কটা চলে আসছে। আমি যদি এখানে না চাই তাহলে কি করব, আমি টিকমার্ক দিয়ে এটা উঠিয়ে দেব। এরপর আমরা যেটা করতে চাই সেটা হলো টাস্কবারে মাউসের রাইটে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা টুলবারে যাব, আমরা ডেস্কটপ, দেখুন এখানে ডেস্কটপ চলে আসছে। এটা যদি আমার প্রয়োজন না থাকে তাহলে আমি টুলবার্সে যাব, এই ডেস্কটপ থেকে টিকমার্কটা উঠিয়ে দেব। এরপর আমরা যেটা দেখব আজকে টাস্কবারের রাইটে বাটনের ক্লিকের শেষ যেই টিপসটা দেখব সেটা হলো এরকম, মাউসের রাইটে বাটনে আমরা ক্লিক করব, ক্লিক করার পর টুলবার্সে যাব, এখানে দেখুন নিউ টুলবার, আমি একটা নিউ টুলবার নিলাম।
নিউ টুলবার নেওয়ার পর আমি এখানে একটা ফোল্ডার, ধরুন আমি যে কোনো একটা ফোল্ডার এখানে দিতে চাচ্ছি, ধরুন পার্সোনাল ডাটা থেকেই আমি আরিফ একাডেমিটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন আমি কিভাবে যাচ্ছি। আমি প্রথমে মাউসের রাইটে বাটনে ক্লিক করার পর আমি টুলবার্সে গেলাম। টুলবার্সে যাওয়ার পর আমি নিউ টুলবার্সে গেছি। নিউ টুলবার্স যাওয়ার পর এই নিউ টুলবার চয়েসে ফোল্ডার নামক একটি পপ আপ মেনু আসছে। এখান থেকে আমি যে কোনো আপনার পছন্দ মতো আমি আমার ই ড্রাইভ থেকে আরিফ একাডেমিটা একটা ফোল্ডার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখানে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করে দেব। ক্লিক করলাম, দেখুন আমার আরিফ একাডেমি ফোল্ডারটা এখন এই জায়গায় চলে আসে। এখন এই আরিফ একাডেমি ফোল্ডার থেকে আমি এই জায়গার থেকে আমার কাজগুলি আমি করতে পারবো। আমি এই যে আরিফ যে ফোল্ডারটা আছে এই জায়গার থেকে আমার কাজগুলি আমি অ্যাপ্লাই করতে পারবো। এই যে দেখুন আমি যখনই এটার মধ্যে ক্লিক করলাম আমার এই জায়গায় এই ফাইলগুলি আছে। আমি ইচ্ছা করলে এখান থেকে আমার ফাইলগুলি নিয়ে আমি কাজ করতে পারবো। এই ছিল আজকের এই ভিডিওটি। Windows ten টাস্কবারের মাউসে রাইট বাটনের ক্লিক করার পরে অনেকগুলি অপশন নিয়ে কাজ করলাম। আশা করি অনেকেরই এগুলি কাজে লাগবে। আপনি জানুন এবং অপরকে জানানোর জন্য চ্যানেলটি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।